হ্যালো গাইস, দেখো ये मोमो का धनिया का সরি মোমো।
চাটনি চাট
এই মহিলা বাড়িতে দোকান তুলে নিয়ে চলে এসছে, মানে মোমো তৈরি করছে।
ওই দেখুন, ওই দেখুন,
খেতে গেলে নোংরা করতে হয়।
Hello friends, welcome back to my YouTube channel. তো ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো বাড়িতে তৈরি হয়েছে টেস্টি টেস্টি মোমো, আর তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে আমি আবারও আমার চ্যানেলে চলে এসেছি। তো এই মোমোটা যে শুধু আমার বুদ্ধিতে হয়েছে তা না, এখানে মায়ের কিন্তু প্রচুর বুদ্ধি আছে। তো আমার হাতে দেখতে পেলে এই যে ধনিয়া পাতা, বলে না শখের দাম লাখ টাকা, তো সন্ধ্যেবেলা সেদিন শখ জেগেছিল যে মোমো তৈরি করব। তার জন্য আমি কিন্তু বাজার থেকে গিয়ে এই যে ধনিয়া পাতা আর এই যে কত বড় বড় লঙ্কা নিয়ে এসেছি দেখো। আসলে কি জানো তো, আমার শ্বশুর বাড়িতে না কেউ ঝাল খায় না, আমার খুবই কষ্ট হয়, কারণ আমি একটু ঝাল খাই। ঝাল খাই মানে যে খুব ঝাল খাই তা খাই না, মিডিয়াম ঝাল খাই। তো ওখানে সেটাও খায় না, ওর জন্য আমি বাপের বাড়ি এসে মোটামুটি ঝাল খাই। আর মোমোটা কিন্তু সেদিন তৈরি করেছি বাঁধাকপি দিয়ে, কারণ বাঁধাকপির সেশন তো চলেই যাচ্ছে, ওর জন্য ভাবলাম বাঁধাকপি দিয়ে লাস্ট পার্টের মতন একটু মোমোই তৈরি করে নিই, কারণ তারপরে যে বাঁধাকপিগুলো উঠবে সেগুলো অত টেস্ট হয় না। তো বাঁধাকপিগুলোকে আমি কিন্তু সামান্য একটু বড় বড় কেটে নিয়ে প্রেশার কুকারে সিটি লাগিয়ে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু আমি কয়েকটা আলু দিয়েছিলাম, কারণ আলু ছাড়া বাঙালিরা তো অচল, তোমরা তো সবাই জানো আলুর মতন টেস্ট আমরা কোনো কিছুতেই পাই না। তো এখানে আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কুচিয়ে নিয়ে কড়াইয়ে সাদা তেল পাঁচফোড়ন দিয়ে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো, সাথে আলুটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা হলে কিন্তু উপর থেকে মিট মশলা ছড়িয়ে দেবো, আর চিনি তো দেবই, আর এই যে ধনিয়া পাতা। আর এই দেখো এখানে কিন্তু আমি ময়দাটা আগে থেকে মেখে রেখেছিলাম, এটা কিন্তু ময়দা, রোলার ময়দা যেটা হয় সেটা, লবণ একটু ময়াম দেবে তাহলে খুবই টেস্ট হবে। যেমন লুচিতে ময়াম দেয়, লুচিতে তো একটু বেশি দেয়, তোমরা একটু হালকা দেবে। দিয়ে ময়াম দেওয়া হলে ডোটাকে তোমরা একটু সামান্য তেল দিয়ে মাখিয়ে রাখবে। তো আমার মা দেখো এখানে কি করছে,
এটা দেখাবো আমি কি করে কাটিং করছি।
দেখুন আমার রান্নাঘরের হাল দেখুন আপনারা,
বলুন।
আপনারা কিছু কমেন্ট করুন।
হ্যালো,
এই যে
এই দেখো কেমন লাগছে দেখতে, ভালো লাগছে। এই দেখো গোল গোল रोटी है, मम्मी का रोटी गोल गोल, पापा का पैसा
মাম্মি কা রুটি গোল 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 মানে সারি দুনিয়া গোল মটর।
सारी दुनिया गोल गोल, पता नहीं इसके बाद में क्या छोटा छोटा मोमो होगा शायद।
দেখুন আপনারা আমার রান্নাঘরের হালত দেখুন, আমার রান্নাঘরের হাল করেছে এরা। দেখুন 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 আমার রান্নাঘর, এটা এটা কি আমার রান্নাঘর?
গায়েও কিছু মনে করবেন না।
দেখুন তো, দেখুন আমার রান্নাঘরটার হাল কি করেছে দেখুন আপনারা একটু দেখুন আমার কিচেন রুমটার হাল। এই যে দেখুন দেখুন দুই জনা মিলে আমার রান্নাঘরটা দেখুন কি করে দিয়েছে, দেখুন দেখুন দুই দুজন দুইজন, ওই দেখুন ওই দেখুন।
খাওয়ার খাওয়া শোনো, খেতে গেলে নোংরা করতে হয়।
ठीक है, अगर खाना चाहते हो तो নোংরা होगा, इसमें कोई बड़ी बात नहीं।
আমি আমি বিশেষ কোনো কাজ করছি না, ক্যাটগুলো গুছাচ্ছি।
ওটাও অনেক বড় কাজ।
এখানে দেখো মোমোগুলো তৈরিও করে নিয়েছি। এবার মোমোগুলোকে আমি এই যেই ফুটো ফুটো গাবলাগুলো হয় তার মধ্যে দিয়ে দেবো, সামান্য তেল দিয়ে দেবো, তাহলে মোমোগুলো লাগবে না। আর ওইদিকে একটা গাবলায় অলরেডি জল ফুটতে দিয়ে দিয়েছি। তো আগের ভিডিওটা দেখলে মা কিন্তু ভিডিও করেছে। আসলে আমরা তো এখনও সেইভাবে সাংসারিক হয়ে উঠতে পারিনি যে গুছিয়ে কাজ করব, তার জন্য রান্নাঘরে যদি কোনো কিছু তৈরি করতে যাই রান্নাঘর পুরো একদম অগোছালো করে ফেলি। তবে রান্না করার শেষে আবার গুছিয়ে দিই সুন্দর করে। এই দেখো জল ফুটছে, তার উপর কিন্তু বসিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু মিনিট পাঁচেক হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে মোমো, স্টিম মোমো।
हेलो गाइस, देखो ये मोमो का धनिया का सॉरी मोमो मोमो के लिए धनिया का चटनी पीस रहा है।
चाटनी चाट पीस रहा है, बहुत खाटनी होता है इसमें, सिल पट्टा पर पीसने को बहुत खाटनी होता है।
बहुत खटनी होता है। सॉरी ये हिंदीटा
এইটুকুনি धनिया से हम लोगों का कुछ नहीं होगा, और भी बांटना चाहिए ना, सारा सब लगेगा, सब लगेगा।
ये इतना सारा इतना सारा धनिया है, सब लगेगा।
<laughs> चलो ठीक है,
चलो बाय बाय।
बाद में देखा होगा।
আমরা বাড়িতে ঠিক যেইভাবেই থাকি তোমাদের কিন্তু আমরা সেই ভিডিওটাই দেখানোর চেষ্টা করি, কারণ আমরা বেশ আনন্দ করতে ভালোবাসি, কারণ জীবন তো কয়েকদিনের, তো এর মধ্যে যেটুকুনি পারি আনন্দটা করে নিয়ে। আর এইদিকে কিন্তু আমি মোমো সার্ভ করে দিচ্ছি সবার জন্য, আমরা চারজন এখানে আছি। আর এইটাকে আমি কিন্তু আবার স্টিম করেছি, না হলে ঠান্ডা হয়ে গেছিলো। এবার আমি বৌদিকে ভিডিওটা করতে দিলাম, কারণ বৌদি আমাকে প্রচুর হেল্প করে, ভিডিও করে দেয়, ধরে দেয়, কারণ আমার তো আর সেই রিং লাইট বা স্ট্যান্ড কিছু নেই, এইভাবেই করি ভিডিও।
চাটনি কাছে নিয়ে এসো।
গ্রিন চাটনি।
গ্রিন চাটনি।
Green green chutney, ইয়েস.
তুই রসুন দিচ্ছিস?
এই যে
কার থেকে চুরি করলি রেসিপি?
শোন, ভাত করার মতন এই চাটনি করাও সবাই জানে।
এটা আমিও জানি। হ্যাঁ, আমি সেদিন মার সাথে আমের মা দেখেছিলাম।
দাদাদের কাজগুলোই হলো পেছনে লাগা বোনগুলোর। দেখো আমি এখানে গ্রিন চাটনিটা করেছি আর বলছে কার থেকে রেসিপি চুরি করলি, তাই আমি বললাম যেভাবে সবাই ভাত করতে জানে সেভাবে চাটনি করতেও জানে। বৌদি আমাকে সাপোর্ট দিল। তো এই দেখো এখানে একদম মোমো কিন্তু রেডি।
এই মহিলাকে দেখেন, এই মহিলা বাড়িতে দোকান তুলে নিয়ে চলে এসছে, মানে মোমো তৈরি করছে। আর এখন হ্যাঁ ওই দোকান হলো।
দোকান।
বৌদির পেছনেও দাদা একটু লেগে নিল। আসলে বৌদি হচ্ছে দোকান বলেছে, দোকান বলেনি। আসলে আমরা তো চলতি ভাষা বলি না, আমরা কিন্তু শুদ্ধ ভাষা সবাই বলি না, তো অনেক সময় কি হয় মুখ দিয়ে বেরিয়ে যায়। তো এতে কোনো হাসার বা কিছু করার কোনো দরকার নেই, এটা হতেই পারে, আমার সাথেও হয়। তো আমি কিন্তু সবাইকে এক এক করে মোমো দিয়ে নিলাম। এবার আমিও খাবো মোমোটা একসাথে গ্রিন চাটনি আর টমেটো চাটনিটা লাগিয়ে নিয়ে। দারুণ হয়েছিল, একদম দোকানের মতন, বাড়িতেই দোকান তুলে এনেছিলাম। আমার ভিডিও রেসিপি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।